যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan টিম ম্যানেজমেন্ট জোসেফ আরজেকে ছেড়ে দিতে চলেছে, তার পরিবর্তে কোনো একটা বিদেশি প্লেয়ারকে আনা হবে। সম্ভবত mohammedan চাইবে যে এই মুহূর্তে দাঁড়িয়ে mohammedan এর একটা সেন্টার ফরওয়ার্ড দরকার, যে কিনা ধারাবাহিকভাবে mohammedan এর হয়ে গোল করতে পারবে। সেই জায়গায় যদি একটা সেন্টার ফরওয়ার্ডকে mohammedan তাদের দলে আনতে পারে, তাহলে কিন্তু এই mohammedan দলের পক্ষে আগামী ম্যাচগুলোয় গোল করার দিকে কিন্তু অনেক বেশি তারা কন্ট্রিবিউট করতে পারবে এবং অনেক বেশি তারা কিন্তু এই গোল করে mohammedan দলকে কিন্তু এগিয়ে দিতে পারবে। সেই দিকটাই কিন্তু ফলো করছে mohammedan টিম ম্যানেজমেন্ট। এবং যদি সেন্টার ফরওয়ার্ড পজিশানে একটা বিদেশি প্লেয়ার আসে, তাহলে mohammedan এর সেন্টার ফরওয়ার্ড পজিশানে কিন্তু ম্যানজুকি হয়ে যাবে, অ্যালেক্সিস গোমস হয়ে যাবে, কার্লোস ফ্যানকাও হয়ে যাবে এবং তার সাথে সাথে আরেকটা সেন্টার ফরওয়ার্ড হয়ে যাবে। সেই জায়গায় সেন্টার ফরওয়ার্ড পজিশানটাকে কিন্তু অনেক বেশি শক্তিশালী মনে হবে। এখন কার্লোস ফ্যানকাও ম্যানজুকি গোল করতে পারছে না, হয়তো নতুন সেন্টার ফরওয়ার্ড আসার ফলে তাদের কম্বিনেশন করতে ভালো হতে পারে। তারপরেও হচ্ছে এই নতুন সেন্টার ফরওয়ার্ডটা যদি ধারাবাহিকভাবে গোল করে, তাহলে কিন্তু আমরা দেখতে পারি এই ম্যানজুকি এবং কার্লোস ফ্যানকাও গোল করতে শুরু করেছে। সেই জায়গায় mohammedan কিন্তু অনেক অ্যাডভান্টেজ জায়গায় যেতে পারে। তাই সেন্টার ফরওয়ার্ড যদি mohammedan একটা বিদেশি আনতে পারে এই জোসেফ আরজের জায়গায়, তাহলে mohammedan এর পক্ষে ভালো হবে। এবং তার সাথে সাথে বলতে হবে যে পরের ম্যাচের জন্য কিন্তু mohammedan এর হয়ে এই জোসেফ আরজেও থাকছে না এবং তার সাথে সাথে গৌরব বোরাও কিন্তু থাকছে না। জোসেফ আরজে এবং গৌরব বোরার চোট থাকার জন্যই কিন্তু তারা মূলত এই mumbai city fc ম্যাচটাই খেলতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর হয়ে মোহাম্মদ ইরশাদ আর বিদেশি ডিফেন্ডারটা কিন্তু ডিফেন্স করবে। সেই জায়গায় mohammedan এর ডিফেন্স পজিশানে লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশানে অবশ্যই আমরা দেখতে পাবো রালতেকে এবং জুটিকাকে অবশ্যই আমরা রাইট ব্যাক থেকে আমরা দেখতে পাবো এবং ক্যাসিমোভ এরা কিন্তু টিমের মধ্যেই থাকবে। তাই প্রত্যেকটা পজিশানে বাদবাকি প্লেয়াররা যেমন আছে সেইভাবে থাকার ফলে mohammedan টিম কিন্তু এই যে তাদের টিমটা আছে সেই টিম নিয়েই কিন্তু মুম্বাইয়ের সঙ্গে লড়াই করার জন্য যথেষ্ট তৈরি, কারণ তারা কিন্তু কঠোর পরিশ্রম করছে যে mumbai city fc ম্যাচটার জন্য। সেই ম্যাচটাকে যদি তারা খুব ভালোভাবে খেলতে পারে এবং এই ম্যাচ থেকে যদি mohammedan কোনোভাবে পয়েন্ট পায়, মানে জিততেও পারে বা ড্রও করতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিম কিন্তু আরও বেশি সংগঠিত হতে দেখা যাবে। কারণ mohammedan টিমের মধ্যে এখন দেখা যাচ্ছে একটা গা ছাড়া ছাড়া ভাব, কোনো প্লেয়ার সেইভাবে নিজেদের মধ্যে অত আন্ডারস্ট্যান্ডিং দেখা যাচ্ছে না। সেইটা কিন্তু আস্তে আস্তে কভার হতে শুরু করবে যখনই mohammedan টিম কিন্তু পয়েন্ট পেতে শুরু করবে।
যখনই তুমি একটা টিম যখন পয়েন্ট পেতে শুরু করে, জিততে শুরু করে, তখন দেখবেন প্রত্যেক প্লেয়ারের সঙ্গে প্রত্যেক প্লেয়ারের সম্পর্ক অটোমেটিক ভালো হতে শুরু করে। কারণ প্রত্যেক প্লেয়ারের ওপরেই কিন্তু প্রেশার আছে, তাই সবাইয়ের ওপরেই কিন্তু আঙুল উঠছে। ডিফেন্সিভ পজিশানে যারা খেলছে তাদেরও ওপরে আঙুল উঠছে, ইন্ডিয়ান প্লেয়ারদের ওপর আঙুল উঠছে, তার সাথে সাথে কোচের ওপর আঙুল উঠছে। আমরা দেখতে পাচ্ছি যে ধারাবাহিকভাবে কিন্তু এই জিনিসটা হচ্ছে, কারণ mohammedan টিম বর্তমানে জিততে পারছে না তাই জন্য। কিন্তু mohammedan যদি মুম্বাই সিটি ম্যাচটা জিততে পারে বা ড্র করতে পারে, তাও আমি বলবো যে এই mohammedan টিমের পক্ষে আগামী দিনটা অনেকটা ভালো হতে পারে। কারণ মোহামেডানের যেসব প্লেয়াররা বর্তমানে আছে এবং যাদেরকে আনার পরিকল্পনা করছে, সেটা কিন্তু আস্তে আস্তে পজিটিভ রূপ নিতে পারে। বিশেষ করে সেন্টার ফরওয়ার্ড পজিশানে যদি এই জোসেফ আর্জের জায়গায় একটা প্লেয়ার আসে, তাহলে কিন্তু mohammedan টিমের পক্ষে একটা দুর্দান্ত সুবিধা হয়ে যাবে। সেন্টার ফরওয়ার্ড পজিশানটা অনেক বেশি কম্প্যাক্ট হয়ে যাবে, তার ফলে mohammedan কিন্তু অনায়াসে অন্যান্য দলের ঘুম কেড়ে নিতে পারে। কারণ mohammedan যদি সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল করতে থাকে, তাহলে মোহামেডানের যা মিডফিল্ডার আছে এবং যা সেন্টার ব্যাক পজিশান আছে, তারা কিন্তু অপোনেন্ট টিমকে আটকা দিতে পারে। কারণ আমরা বারবার দেখেছি এই mohammedan দল কিন্তু যখনই লিড পেয়েছে তখনই ভয়ঙ্কর হয়ে উঠেছে এবং যতবার লিড নিয়ে এগিয়ে গেছে তখনই কিন্তু অপোনেন্ট টিম গোল করার জন্য যতই মরিয়া হয়ে উঠুক না কেন, তারা কিন্তু একদম লাস্ট মিনিট অবধি লড়ে কিন্তু সেই দলকে আটকানোর চেষ্টা করেছে। অবশ্য মোহামেডানকে একটা জিনিসের ওপর লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে একদম শেষ মিনিটে গিয়ে গোল খেয়ে যাওয়া। এই শেষ মিনিটে গিয়ে গোল খেয়ে যাওয়ার যে প্রবলেমটা, এর ফলেই কিন্তু mohammedan টিম বিগত কয়েকটা ম্যাচ তারা হেরে গেছে। না হলে মোহামেডানের যা পারফরমেন্স, সেই অনুযায়ী কিন্তু মোহামেডানের পয়েন্ট আজকের আরও বেশি হওয়া উচিত। মিনিমাম 11-12 পয়েন্টে মোহামেডানের থাকা উচিত ছিল, কিন্তু মোহামেডানের একদম সামান্য সামান্য মিস্টেকের জন্য আজকের যে পয়েন্টগুলো লুজ করেছে, সেই জন্যই কিন্তু mohammedan আজকের অনেক বেশি চাপের মধ্যে আছে। না হলে mohammedan যে ফুটবলটা খেলেছে, অবশ্যই মোহামেডানের কোনো মতেই লাস্ট পজিশানে থাকার তারা যোগ্য নয়। তার সাথে সাথে বলা চলে যে mohammedan কিন্তু এই 5 পয়েন্ট পাওয়ারও যোগ্য নয়, আরও অনেক বেশি পয়েন্ট পাওয়ার যোগ্য একটা দল ছিল। দেখা যাক আগামী দিনে এই টিম ম্যানেজমেন্ট যেই প্লেয়ারগুলোকে আনবে, সেই প্লেয়ারগুলো কতটা মোহামেডানের দলের হয়ে কন্ট্রিবিউট করতে পারে। কারণ এখন এমন প্লেয়ার দরকার যে কিনা নেবেই ভালো পারফরমেন্স করতে পারবে, এই ধরনের কিছুটা প্লেয়ার কিন্তু আনতে হবে। কারণ একটা দুটো বড় প্লেয়ার যদি এই দলে এসে যায়, তাহলে অবশ্যই এই দলটার পারফরমেন্স লেভেল কিন্তু অনেক বেড়ে যেতে পারে। এবং নতুন প্লেয়ার আসার ফলে আমরা দেখেছি যে পাঞ্জাব এফসি কিন্তু আগে যখন তারা প্রথম বছর isl খেলেছিল, প্রথম মানে প্রথম দিকটা কিন্তু তারা অত ভালো খেলতে পারেনি। যখনই এই উইন্টার ট্রান্সফার উইন্ডো ওপেন হলো এবং মাদি তালালকে সাইন করিয়ে আনলো, তারপরেই কিন্তু তারা একের পর এক ম্যাচ জয়লাভ করতে থাকলো এবং তারা কিন্তু লিগ টেবিলের টপ সিক্সে ঢুকে যেতে সক্ষম হচ্ছিল। কিছু কিছু জায়গায় কখনো কখনো তারা টপ সিক্সেও উঠে গেছিলো। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যদি দু একটা প্লেয়ারকে চেঞ্জ করে তারা যদি মাঠে নামাতে পারে এবং নতুন দু একটা প্লেয়ারকে নিয়ে এসে যদি তাদের দলে যোগদান করাতে পারে, তাহলে কিন্তু এই দলটারই ভালো করা সম্ভব। কারণ mohammedan খুব একটা বাজে ফুটবল এখনও অবধি খেলেনি। হায়দ্রাবাদ ম্যাচটা ডিফেন্সিভ এরর, গোলকিপিং এররের জন্য কিন্তু খুব বাজে লেগেছে। মোহনবাগান ম্যাচটাও ঠিক তাই। বাদবাকি ম্যাচগুলো কিন্তু খুব একটা আমার খারাপ লাগেনি। ইভেন লাস্ট ম্যাচটাও mohammedan যেটা খেলেছে সেই ম্যাচটাও কিন্তু খুব একটা খারাপ খেলেনি। mohammedan খেলেছে ভালো, mohammedan গোল করতে বারবার ব্যর্থ হচ্ছে, এটাই হচ্ছে mohammedan এর সবচেয়ে বড় প্রবলেম। mohammedan যদি ঠিকঠাক জায়গায় গোল করে দিত তাহলে পাঞ্জাব এফসি ম্যাচটাও কিন্তু mohammedan জিততে পারতো বা ড্র করে আসতে পারতো। সেই জায়গাটাই ভুল হয়ে যাচ্ছে এবং তাই জন্যই প্লেয়ার দরকার এই টিমে, বিশেষ করে সেন্টার ফরওয়ার্ড পজিশানে দিব্যেন্দু বিশ্বাস। এরা সবাই বলছে যে নতুন প্লেয়ার আসবে, যদি নতুন প্লেয়ারটা সেন্টার ফরওয়ার্ড পজিশানের হয় তাহলে কিন্তু এই দলটাকেই অন্যরকম লাগবে। এর সাথে সাথে বলতে হবে কোচ অ্যান্দ্রে চিন্নিসপের কথা। অ্যান্দ্রে চিন্নিসপকে কিন্তু গেম প্ল্যানে পরিবর্তন আনতে হবে। গেম প্ল্যানটা কিন্তু অপোনেন্ট টিম অনেক বেশি বুঝে যাচ্ছে, তাই জন্য কিন্তু অ্যান্দ্রে চিন্নিসপের গেম প্ল্যান বুঝে যাওয়ার জন্য সে কিন্তু অত ভালো করতে পারছে না। আমরা জানি যে অ্যান্দ্রে চিন্নিসপ যদি ঠিকঠাক করে টিমটাকে নামাতে পারে, এই mohammedan দল কিন্তু এই মুম্বাই সিটি কেন ISL-এর যে কোনো দলকেই কিন্তু আটকানোর ক্ষমতা রাখে। কারণ আমরা দেখেছি গোয়ার মতো দলকে তারা আটকেছে, বেঙ্গালুরু যে কিনা লিগ টেবিলের সেকেন্ড পজিশানে আছে তাদের সঙ্গে একটা রুদ্ধশ্বাস ম্যাচ খেলেছিল, যেখান থেকে mohammedan টিমের কিন্তু পয়েন্ট পাওয়া উচিত ছিল, কিন্তু mohammedan এর ভাগ্য খারাপ, তাই জন্য mohammedan কিন্তু পয়েন্ট পায়নি। সেই সব দিক বিচার করলে mohammedan কে অবশ্যই এই মুম্বাই সিটি ম্যাচ থেকে 3 পয়েন্টের জন্য যাওয়া উচিত এবং অল আউট ফুটবল খেলবে বলেই সবাই মনে করছে এবং আমারও মনে হয় যদি mohammedan অল আউট ফুটবল খেলে অবশ্যই mohammedan এর জন্য ভালোই হবে। কারণ তোমার এক গোলেও হারা যা, দু গোলেও হারা তাই, তোমাকে বুঝতে হবে যে তুমি যেভাবে যেভাবে খেললে গোল আসবে সেই ধরনের গেম প্ল্যানকে অ্যাপ্লাই করা উচিত। এবং mohammedan এর বিশেষ করে ব্যাক দুটো পজিশান থেকে কিন্তু খুব ভালো খেলছে, বিশেষ করে রালতে কিন্তু দুর্দান্ত খেলছে, যেভাবে পাসিং করছে, যেভাবে সে ওয়ার্কলোড নিচ্ছে সেটা কিন্তু অসাধারণ। তাই mohammedan যদি আগামী দিনে ভালো করতে চায় তাহলে সেন্টার ফরওয়ার্ড পজিশানে একটা প্লেয়ার আনতে হবে এই জোসেফ আর্জের জায়গায়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।